নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে একদিন তিনজন সাহাবী আসলেন, নতুন নতুন ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম সম্পর্কে অত জ্ঞান নাই, কিন্তু দিনদারি আছে। যার যত বেশি ধার্মিকতা আর দিনের জ্ঞান নেই, তার বিভ্রান্তির সম্ভাবনা তত বেশি। তাহলে তাকওয়ার আগে কি হইতে হবে? বেশি পরহেজগারের আগে বেশি এলেম হইতে হবে। যার যত বেশি এলেম আর তার সাথে যত বেশি তাকওয়া, আল্লাহ ভীরুতা, সে পাক্কা ইমানের লোক। কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ইসলামের জ্ঞান, ইলম। আগে ইলম, তারপরে আমল। বরং আগে এলেম, তারপরে আকীদা। আগে আমি জেনেছি যে আল্লাহ এক, তারপরে বিশ্বাস করেছি লা ইলাহা ইল্লাল্লাহ। আগে আমি জেনেছি যে আল্লাহ রব্বুল আলামিনের কাজে, এবাদতে, নাম গুণাবলীতে কোনো শরিক নেই, তারপরে আমি শিরকে বর্জন করেছি। আগে আমাকে জানা ফরজ যে আল্লাহ সর্বত্র বিরাজমান না, সব কিছুতে বিরাজমান না, আল্লাহ প্রতিটি কলবে কলবে নয়, বরং আল্লাহ সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে সাত আসমানের ওপরে আরশে সমুন্নত। কথা বোঝা গেছে? জেনেছি আর তারপরে বিশ্বাস করি, এটা হচ্ছে সহি আকীদা। তাহলে আগে এলেম না আগে আকীদা? হ্যাঁ, জানেন না আর আকীদা, কিসের আকীদা? কিন্তু জানেন না তো কি বিশ্বাস করবেন আপনি? আকীদা মানে বিশ্বাস। তাহলে আগে এলমের এবাদত, তারপরে আকীদার এবাদত, তারপরে যে সব আমলগত এবাদত, তারপরে আখলাক চরিত্রের এবাদত বন্দেগী। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন, আমলের তৌফিক দান করেন, এলেমে আমলে বরকত দান করেন। তো তিনজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সহধর্মিণীদের কক্ষগুলি, বাড়িগুলি ছিল, হুজরা যেগুলোকে বলা হয়, হুজরাগুলি লাইন করেছিল মসজিদ নববীতে। আপনি কেবলামুখী হয়ে দাঁড়ালে বাম দিকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর রয়েছে, আর আবু বকর ওমর দুইজনের তিনজনের। আর তারপরে লাইন ধরে যে মহিলা সেকশন ওই দিকটাই ছিল। একবার 9টি কক্ষ তৈরি করা ছিল, কারণ একসাথে 9 জন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজওয়াজ মুতাহারাত উম্মাহাতুল মুমিনিন বেঁচে ছিলেন। এসে গেছে এমন সময় যে সময় নবী সাল্লাল্লাহু বাড়িতে নেই তিনজন লোক। আর আসার পরে জিজ্ঞেস করছে ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী, মা আয়েশার কক্ষের কাছে এসেছে, কারণ এটা প্রথম এক নম্বরে পড়ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দেগী সম্পর্কে জিজ্ঞাসা করছে। অন্য রিওয়ায়াতে রয়েছে রাতের ইবাদত, তার মানে রাতে তাহাজ্জুদ কেমন পড়েন তিনি, সারা রাত তাহাজ্জুদ পড়েন না কতক্ষণ পড়েন, কেমন পড়েন। ফালাম্মা উখবেরু, যখন এই তিনজনকে বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসা পরে ঘুমিয়ে যান, তারপরে কিছুক্ষণ পরে উঠে যান, তারপরে দীর্ঘ সময় তাহাজ্জুদ পড়েন, তারপরে আবার সামান্য একটু ঘুমান, আর তারপরে উঠেন, ফজর আজান যখন হয় তখন উঠেন, তারপরে ফজর সালাত পড়েন। শোনার পরে কান্নাহুম তাকাল্লুহা, মনে করল তো অল্পই, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র এই কয়েক ঘন্টা, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহাজ্জুদের কোয়ালিটি কয়টি ছিল?
3-এর 1 অবশ্যই, এর চাইতে কম না, কমপক্ষে রাতের 3 ভাগের 1 ভাগ, আর না হলে অর্ধেক 2 নম্বরে, আর তার চাইতে বেশি ছিল রাতের 3 ভাগের 2 ভাগ, মানে 2/3 অংশ। জি, সূরা মুজাম্মিল আল্লাহ রাব্বুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এভাবে বর্ণনা করেছেন, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু, সুলুসাইল লাইল ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু, আল্লাহ রাব্বুল বর্ণনা করেছেন। তাহলে 3 ভাগের 1 ভাগও যদি হয়, মাগরিব 5টা থেকে শুরু করে ভোর 4টা পর্যন্ত, তাহলে কয় ঘন্টা হয়ে যায়? 3 3.5 ঘন্টা, 3 ঘন্টার ওপরে। ছোট রাতেও যদি ধরেন তো 3 ঘন্টা কম হবে না, বা 2.5 ঘন্টা কম হবে না, তাই না? জি, এখন তো বড় রাত। তারপরে তারা মনে করলো যে তো কম, ওরা ভাবছে যে সারা রাত হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমান না, সারা রাত ইবাদতবন্দি করেন হয়তো। ফকালু, তারপরে আপোষে বলা বলি শুরু করলো যে যাক, তো নবীর ব্যাপার স্যাপার না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমল নাও করেন তো সমস্যা কি? তার তো আগের পরে আল্লাহ সব ছাড় দিয়েছেন, তুমি কিছু করো আর না করো। হ্যাঁ, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। বলছে ওয়াইনা নাহনু মিনান নবী, কিন্তু আমরা তো গুনাহগার, আমরা তো পাপী তাপী। কাদ গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আগের পরে সব তো আল্লাহ অগ্রিম ঘোষণা করে দিয়েছেন ক্ষমা মার্জনার। কাল আদম, তাদের তিনজনে তখন মন্তব্য করলো নিজ নিজ সম্পর্কে যে আমরা কিন্তু না, এরকম না, আমরা আরও বেশি করব। কি করব? নবীর চাইতে আরও বেড়ে আরও বেশি কাজ করব। কি আম্মা আনা ফাআনা ওসাল্লিল্লাহ আবাদ, আমি সারা রাত ধরে তাহাজ্জুদ পড়ব। একজন বলল আমি সারা রাত কী করবো? তাহাজ্জুদ পড়ব। ওয়াকালা আখার, দ্বিতীয় ব্যক্তি বলল, আনা আসুমুদ ধারা ওয়ালা উফতুর আবাদা, সারা জীবন আমি সিয়াম পালন করে রোজা রাখবো, জীবনেও দিনে পানাহার করবো না। জি। 3 নম্বর ও বলল যে তোমরা তো দুটা নিয়ে নিলে, তো আমি এক কাজ করি, ওয়ানা আতাজিলুন নিসা ওয়ালা আতাজাওয়াজু আবাদ, আমি আমার স্ত্রী আছে ওকে ছেড়ে দেবো, গিয়ে তালাক দিয়ে দেবো, যা তোর বাপের বাড়ি যা, আলাদা হয়ে যাব, সংসার ত্যাগী হয়ে যাব, আর জীবনও বিয়ে শাদী করবো না, বৈরাগী হয়ে যাব, জীবনও বিয়ে করবো না। তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসছেন। ফাজা রাসূল, আর শুনে ফেলেছেন একটু, বাইরে তারা দাঁড়িয়ে আছে, পর্দার আড়াল থেকে কিছু জিজ্ঞেস করেছেন এইকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে। ফাকাল আনতুম আল্লাযী কুলতুম কাযা কাযা, তোমরা এই কথাগুলি বলছিলে, পিছন থেকে এসেছেন হয়তো তারা খেয়াল করেনি। আমা ওয়াল্লাহে, তোমরা এই ধরনের কথা বলছিলে, শুনে রাখো আল্লাহর কসম, ইন্নী লা আখশাকুম লিল্লাহ, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি, ওয়া আতকাকুম লাহু, এবং আল্লাহর ভয়ে আমি সবচেয়ে বেশি তাকওয়া অর্জন করি, আল্লাহর ভয়ে সবচেয়ে বেশি ভালো কাজ করি এবং আল্লাহর ভয়ে সবচাইতে বেশি হারাম নাজায়েজ থেকে, অপছন্দনীয় কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। লাকিনি, তবে মনে রেখো, আনা আসুম ওফতুর, আমি সিয়াম পালন রোজাও রাখি, আবার দিনে মাঝে মাঝে পানাহারও করি। ওসাল্লি ও আর কদু, আর রাতে তাহাজ্জুদও পড়ি, আবার রাতে ঘুমাই। ও আতাজওয়াজুন নেশা, এবং আমি এক নয়, আমি দেখো বেশ কিছু নারীদেরকে বিয়ে করেছি, 9 জনকে একসাথে রেখেছি। ও আতাজওয়াজুন নেশা, আর তোমার সংসার থেকে হয়ে যাবো। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, সুতরাং যে আমার সুন্নতকে এড়িয়ে গেল, আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিল, সে আমার আদর্শভুক্ত না, সে আমার দলভুক্ত না, সে আমার দলের লোক না, অন্য দলের লোক, পথভ্রষ্ট। কথা বোঝা গেছে? তাহলে বিদাতি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত বিপরীত কাজ করে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল থেকে কী হয়ে যায়? হ্যাঁ, দল ছাড়া হয়ে যায়, পাল ছাড়া হয়ে যায়। জি, দল ছাড়া হয়ে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শভুক্ত থাকে না। এরা যে কাজগুলি করতে চেয়েছিল, কাজগুলিকে বাহ্যিক গুনার কাজ ছিল নাকি? একজন কি করেছিল? সারা রাত আমি নফল পড়ব, নফল পড়া কোনো গুনার কাজ? একজন বলছে সারা জীবন আমি রোজা রাখবো, কোনো হ্যাঁ গুনার কাজ? কবিরা গুনাহ না সগিরা গুনাহ? আমাদের দেশের মানুষরা বলে একটা বেদাত করছে, তো বলে হ্যাঁ ভাই বেদাত এটা, বলছে আমি কি কবিরা করলাম, কবিরা গুনাহ করলাম? হ্যাঁ, এগুলো অজুহাত আমাদের দেশের মূর্খদের। সেই জন্য বলছি যে এই কাজগুলি কী ছিল সামাজিকভাবে বা মানুষ সাধারণ জ্ঞানে এগুলো কোনো অপরাধী না। কি নামাজ পড়বো ভালো কাজ, রোজা রাখবো সারা জীবন ভালো কাজ, বিয়ে শাদী করুন, বিয়ে শাদী করলেই সংসারে ঝামেলা, পায়ে শিকল লেগে যাবে, আর তারপরে স্ত্রীকে সময় দিতে গিয়ে তখন হয়তো ইবাদত বন্দেগীতে অত যত্ন নিতে পারবো না, হ্যাঁ তার জন্য ছোটাছুটি করতে হবে, রুজি রোজগারের জন্য ছোটাছুটি করতে হবে, ওসব বাদ দিয়ে দেবো, একবার একা থাকবো, ফ্রি থাকবো, সব সব ইবাদত বন্দেগী করবো। নিয়ত তো ভালো ছিল, নিয়ত কোনো খারাপই ছিল, নিয়ত ভালো ছিল, আমলগুলিও বাহ্যিক ভালো ছিল। তারপরে বললেন যে এরা আমার দলের না। এবার বোঝা গেছে? তাহলে যারা মিলাদ করছে তাদের ক্ষেত্রে বলবো যে তাদের নিয়ত ভালো, এতে কোনো সন্দেহ নেই, এটা যথেষ্ট নয় জান্নাত পাওয়ার জন্য। তাদের আমলগুলি বাহ্যিক সামাজিকভাবে কোনো মন্দ কাজ করছে, হ্যাঁ যদি অবাধ মেলামেশা না থাকে, অশ্লীলতা না থাকে, গান বাজনা না থাকে, যদিও থাকছে এগুলো, কিন্তু এগুলো যদি নাই থাকে, তাহলে বেশি বেশি দুরূদ পাঠ করলো, আর তারপর নবীকে স্মরণ করলো, আর নবীর মহব্বতের বহিঃপ্রকাশ ঘটালো, ইত্যাদি ইত্যাদি এসব করলো, কিন্তু হ্যাঁ কিন্তু কি, কিন্তু এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নয়, খোলাফায়ে রাশেদের তরিকা নয়। সুতরাং এটি হচ্ছে জাহান্নামের রাস্তা।